Hi everyone, welcome back to my channel Adda with Nirmal. আমার সাথে আমার এক আড্ডায় তোমাদের সবাইকে স্বাগত। So today's topic is going to be a very important topic. আজ আমরা কথা বলবো এই কিডনি ট্রান্সপ্লান্টের পরবর্তী যে 3 মাস, সেই 3 মাসে কিভাবে আমরা নিজেদের যত্ন নিতে পারি সেই সমস্ত ব্যাপারে আজকে আমি কথা বলবো। তো আমরা প্রত্যেকেই জানি যে এই কিডনি ট্রান্সপ্লান্টের পরবর্তী 3 মাস আমাদের কাছে খুব ইম্পর্টেন্ট, কারণ এই সময়ে কিডনির রিজেকশন হওয়ার চান্স সবথেকে বেশি থাকে। অ্যাকচুয়ালি আমাদের বডিতে আমাদের যখনই কোনো বাইরে থেকে কোনো জিনিস ভেতরে প্রবেশ করে, বডি সবসময় চায় সেটাকে রিজেক্ট করতে। তো সেভাবেই আমাদের যখন কিডনিটা আমাদের শরীরে প্রতিস্থাপন করা হয়, তখন আমাদের শরীর চায় সেটাকে রিজেক্ট করতে। তো সেই রিজেকশনটা যাতে না হয় সেই জন্যেই আমাদেরকে অনেক কিছু প্রোটোকল, অনেক কিছু নিয়ম আমাদের মেনে চলতে হয়। সো এই প্রথম 3 মাস আমাদের কাছে খুব ইম্পর্টেন্ট। সো আমি যখন ভর্তি ছিলাম আরটিওতে, রেনাল ট্রান্সপ্লান্ট ইউনিটে, তো আমি ওখানেই মনে মনে ঠিক করেছিলাম যে ওখানে আমাকে যেভাবে রাখছে বা যেভাবে ওরা আমার লাইফস্টাইলটাকে রেডি করছে ওখানে সারাদিন সকাল থেকে রাত পর্যন্ত, তো আমি ঠিক করে রেখেছিলাম যে আমি বাড়ি ফিরে গিয়ে বা রুমে ফিরে গিয়ে আমি সেম লাইফস্টাইলটা লিড করার চেষ্টা করব, এবং করেছিও, যেটা তোমরা আস্তে আস্তে বললেও বুঝতে পারবে। তো ফাইনালি আমরা যখন আসি একটা রুমে, তোমরা জানো যে আমাদের 3 মাস কোয়ারেন্টাইন পিরিয়ডে থাকতে হয়, একা থাকতে হয়। কারণ কি? কারণ আমাদের শরীরে ওই কিডনিটা যাতে শরীর রিজেক্ট না করে সেই জন্য ইমিউনোসাপ্রেসিভ ওষুধ দিয়ে আমাদের ইমিউনিটি পাওয়ারটাকে জিরো করে দেওয়া হয়, একদম কমিয়ে দেওয়া হয়, যাতে করে শরীর কিডনিটাকে রিজেক্ট না করে। তো যেহেতু আমাদের শরীরে ইমিউনিটি পাওয়ার একদম কমে যায়, সেহেতু আমাদের শরীরে ইনফেকশনের চান্স সব থেকে বেশি হয়ে যায়।
অর্থাৎ আমরা যদি কোনো এমন একটা মানুষের সংস্পর্শে আসি যে মানুষটার কোনো শরীরে রোগ আছে, তাহলে খুব অনায়াসে খুব সহজেই সেই রোগটা আমাদের শরীরে চলে আসতে পারে এবং সেই রোগটা যদি আমাদের শরীরে চলে আসে সেক্ষেত্রে কিন্তু কিডনির একটা রিজেকশনের ভয় থেকে থাকে। এছাড়া ইনফেকশনের ভয় তো থাকেই, মানে কোনো বাথরুম থেকে ইনফেকশন হলো বা কোনো আনহাইজেনিক কাজ করলাম বা আনহাইজেনিক জিনিসের টাচে এলাম আমরা, সেখান থেকে ইনফেকশন হলো। তো ইনফেকশনের তো যে কোনো কিছু থেকেই আসতে পারে। সুতরাং সেসব দিক থেকে বাঁচতে গেলে আমাদেরকে অনেক কিছু নিয়ম বা অনেক কিছু প্রোটোকল মেনে চলতে হয়। তো যখন আমরা 3 মাস পর যখন ছুটি নিয়ে আমরা বাড়ি আসি, তো আমাদের প্রথম যেটা কাজ হয় সেটা হচ্ছে যে রুমে আমরা থাকছি সেই রুম থেকে যাতে আমরা বাইরে না বেরোই, সেই রুমেই যাতে আমরা থাকি 24 আওয়ার্স। কিন্তু এবার কি হয়, আমরা যখন প্রথম আসি তখন তো আমাদের পেটে স্টিচ থাকে সার্জারিতে, তো অবভিয়াসলি আমাদের ড্রেসিং করতে যেতে হয়। তো ওই জন্যই কী বলা হয়, ওই জন্য বলা হয় যে ট্রান্সপ্লান্ট হসপিটালটা যেন রুমের সবসময় কাছে হয়। রুমের কাছে হলে কী হয়, তাহলে তুমি বাড়িতেই থাকতে পারবে, আলাদা করে তোমাকে ফ্ল্যাট নিতে হবে না আমাদের মতন। এবার আমার যেহেতু বর্ধমানে বাড়ি, বর্ধমান থেকে তো কলকাতায় আসা পসিবল নয় ওই রকম শরীর নিয়ে, সুতরাং আমাদেরকে তো ফ্ল্যাট নিতেই হয়েছে। কিন্তু যাদের পসিবল তারা কিন্তু কাছাকাছি ট্রান্সপ্লান্ট হসপিটাল নিতে পারে, তাহলে কিন্তু বাড়ি থেকে সে যাতায়াত করতে পারবে। সো যেটা বলছিলাম, তো আমাদের যেটা মেন আসার পর বাইরে বেরোনোর একটাই সুযোগ মানে যেতে হয়, সেটা হচ্ছে যে ড্রেসিং করানোর জন্য। আর আমাদেরকে বলে দেওয়া হয়েছিল হসপিটালে যে ড্রেসিং নিজে নিজে না করাই ভালো। আমি অনেকজনকে দেখেছি নিজে নিজে ড্রেসিং করেছে আর কি, ভিডিওতে আমি দেখেছি ইউটিউবে। বাট যেহেতু এই সার্জারিটা কোনো একটা মিনিমাম মানে কোনো একটা ছোটো সার্জারি না, অনেক বড় সার্জারি সেহেতু, আর তাছাড়া ওরা অনেক কিছু দেখে যখন মানে ড্রেসিং করে, যে ভেতরে কোনো পুঁজ ফুজ জমে আছে কিনা বা কোনো জায়গাটায় স্টিচ কোনো কেটে গেছে কিনা, কোনো জায়গায় শুকোচ্ছে কিনা, সেই জিনিসগুলো কিন্তু ওরা চেক করে যখন ড্রেসিং করে। আমি এই জিনিসটা প্রত্যেকবার নোটিশ করেছি এবং আমি জিজ্ঞেসও করি যখন ড্রেসিং করে যে আমার কোনো প্রবলেম হয়েছে কিনা, কতটা শুকিয়েছে এই জায়গাটা, সব কিছু জিজ্ঞেস করি ওদেরকে। তো ওই জন্য ওরা বলে যে নিজেদেরকে না করতে, ওরা বলে যে ওইখানেই করতে। তো আমরা যখন রুমে আসি তো আমাদেরকে তখন ড্রেসিং করার জন্য অল্টারনেটিভ ডেজ মানে অর্থাৎ একদিন অন্তর অন্তর বাইরে যেতেই হয়। তো বাইরে যাওয়ার সময় যে জিনিসগুলো সব থেকে মাথায় রাখা দরকার, মানে আমি যেগুলো ফলো করতাম বা যেগুলো আমাকে হসপিটাল থেকে ইনস্ট্রাকশন দেওয়া হয়েছিল, এক তো ফুল হাতা জামা, ফুল প্যান্ট পরা, পায়ে জুতো পরা, মাথায় যে হেড ক্যাপগুলো হয় সার্জিক্যাল ক্যাপ, সেই সার্জিক্যাল ক্যাপগুলো পরা, মুখে মাস্ক পরা, হাতে গ্লাভস পরা। অর্থাৎ তোমরা দেখবে হয়তো, আমার কাছে ভিডিও করা আছে, আমি তোমাদের দেখাবো, মানে মাথা শুধু চোখ দুটো ছাড়া আর কিছুই আমার শরীরের বাইরে মানে কিছুই তোমরা দেখতে পেতে না, পুরো শরীরটাই ঢাকা দিয়ে শুধু চোখ দুটো বাইরে বেরিয়ে। আচ্ছা, পকেটে একটা করে স্যানিটাইজার বোতল নিয়ে যাওয়া। হসপিটালে যখন যাবে তখন মানে যেভাবেই বা যাও, একটা পার্টিকুলার আলাদা মানে টোটো হোক বা অটো হোক যে করেই যাবে, একদম যেন সেটা সেপারেট হয়। হেঁটে গেলে মানে তখন তো হাঁটা অ্যালাউ থাকে না তখন অতটা, তো গাড়ি করেই আশা করি যেতে হয়। তো এই সেপারেট গাড়ি করে আলাদা করে বুকিং করে যাওয়া। প্লাস হসপিটালে গিয়েও যতটা সম্ভব, মানে হসপিটালে তো লোক থাকবে, এটা তো স্বাভাবিক ব্যাপার, যতটা সম্ভব লোকালয় থেকে দূরে থাকা, যেখানে একগাদা লোক আছে সেখানে না দাঁড়িয়ে অন্য জায়গায় দাঁড়ানো, আর সোজা গিয়ে চুপচাপ ড্রেসিং করিয়ে চুপচাপ ব্যাক টু হোম এগেন। আর বাড়ি ফিরেই সবার প্রথমে কাজ হচ্ছে একদম দরজার বাইরে, দরজা থেকে এন্ট্রি করেই সমস্ত কিছু যা বাইরে থেকে পড়ে এলে সমস্ত কিছু খুলে আবার স্যানিটাইজ করে ভেতরে আসা। এই জিনিসগুলো। অটোতে যখন বসছো পারলে একটু সিটে স্যানিটাইজ করা, যখন তুমি হসপিটালে যাবে স্ট্রেচার করে, সরি হুইল চেয়ারে করে যখন নিয়ে যাবে হুইল চেয়ারটাকে একটু স্যানিটাইজ করে দেওয়া। তো এই জিনিসগুলো কিন্তু ছোটো ছোটো ব্যাপার, কিন্তু এই জিনিসগুলোরই বিশাল বড় একটা ইম্প্যাক্ট পড়ে যায় পরে। তো এই জিনিসগুলো একটু খেয়াল রাখবে, বাইরে বেরোনোর সময় প্রপারলি একদম পুরো শরীরটাকে ঢেকে যতটা সম্ভব যাওয়া এবং ফিরে এসে সমস্ত কিছু ছেড়ে ছুড়ে আবার রুমে প্রবেশ করা, এটাই। তো এটা চাই, এটা কখন হবে, যখন তুমি ড্রেসিং করাতে যাবে আর ওই স্টিচ রিমুভ করাতে যাবে আর তোমার স্টেন্ট রিমুভ করাতে যাবে, কেন এই সময় গিয়ে তোমাকে হসপিটালে যেতে হবে এই জিনিসগুলোতে। বাকি কিন্তু তুমি রুম থেকে বেরোবে না, মানে আমি বেরোতাম না আর কি, আমি রুমের মধ্যেই থাকতাম 24 আওয়ার্স। আচ্ছা, রুমের যে জানলা সেগুলো সবসময় আমার বন্ধ থাকে, এখনও দেখতে পাচ্ছ বন্ধ, এই দুটো বড় বড় জানলা আছে কিন্তু আমি জানলা খুলি নাই, জানলাগুলো বন্ধই থাকে একদমই। তো এই একটা ব্যাপার, রুমের দরজা জানলাগুলো বন্ধ করে রাখা, ঠিক আছে। আচ্ছা, তারপর হচ্ছে এবার রুমের কথায় আসি। রুমের হচ্ছে যে আমরা যে বেড কভার, এই যে বেড কভারে শুই বা বালিশের কভারগুলোতে শুই, সেই বেড কভার বালিশের কভার বা যেটা ঢাকা দিই, সেই জিনিসগুলো প্রত্যেক দিন চেঞ্জ করা। মানে এটাও আমার ওই হসপিটাল থেকেই শেখা। হসপিটালে যেমন প্রত্যেক দিন সকালবেলা হলেই বেড কভার, বালিশের কভার, আমার অ্যাপ্রন সমস্ত কিছু চেঞ্জ করে দিত, সেম এখানেও আমি নিজে নিজেই এটা করি। মা বাইরে স্যানিটাইজ করে সমস্ত কিছু রেখে দেয়, আর আমার দুটো সেট করা আছে, মানে দেখবে তোমাদের ভিডিওতে দেখাবো, দুটো করে সেট করা আছে, দুটো করে বালিশের চাদর, দুটো করে বালিশের ওয়ার, দুটো করে ঢাকা নেওয়ার জিনিস। তো আমি ডেলি ঠিক স্নান করার আগে এইটা পুরো চেঞ্জ করে নিই, পুরো আগের দিনেরগুলো বাইরে ফেলে দিই কাচার জন্য, মা সঙ্গে সঙ্গে সেগুলো নিয়ে গিয়ে কেচে দেয়, আর তারপর নতুনগুলো পেতে দিই। এই হচ্ছে ব্যাপার। সেম হচ্ছে জামাও তাই, একদম চান করার আগে সমস্ত কিছু জামা বাইরে ফেলে দিই, আবার নতুন করে মা ওগুলো কেচে আবার স্যানিটাইজ করে, আর বাইরের ভেতরে যা জিনিস আসবে সেগুলো জানবে স্যানিটাইজ করে যেন দেয়, তাহলে অনেক সেফ থাকবে সেই ব্যাপারটা। তো এটা গেল বেড কভার, বেডের ব্যাপারটা, নিজের ইয়ের ব্যাপারটা, জামা প্যান্টগুলো হলো। তো এবার আসি ঘর বাথরুম। ঘর আর বাথরুম এই জিনিসগুলো হচ্ছে ডেলি ক্লিন করা। তো আমি বলেছিলাম যে আমার ঘরেতে কেউ ঢোকে না, আমার ঘরেতে কেউ ঢোকে না, কিন্তু শুধুমাত্র মা আসে, সেটা হচ্ছে দিনে একবার, ঠিক আমার স্নান করার পর। মানে আমার স্নান করা যখন হয়ে যায় তখন মা এসে বেড কভার ফেড কভার সব রেডি হয়ে যায়, মা এসে দেন পুরো ফিনাইল জল দিয়ে বা ডেটল জল দিয়ে পুরো ঘরটাকে আর বাথরুমটাকে ক্লিন করে চলে যায়। প্রত্যেক দিন ওই একবারই মা আসে, সেটা হচ্ছে এই সকালবেলার দিকে শুধু ঘরটা আর বাথরুমটা ক্লিন করার জন্য। এটা কিন্তু ম্যান্ডেটরি। বাথরুম, ঘর, তারপর চেয়ার টেবিল যা আছে, হাতল যে সব জায়গা বা ডোরগুলো, দরজাগুলো, এগুলো কিন্তু প্রত্যেক দিন ক্লিন করতে হবে। ঠিক এক্স্যাক্টলি যেমনটা হসপিটালে আমাদের ওইখানে হাউসকিপিং দিদিরা এসে করে যেত, সেইভাবে কিন্তু ডেলি ক্লিন করাটা দরকার, ঠিক আছে।
আচ্ছা, তারপর হচ্ছে যে আমরা যখন আসি রুমে, তারপর আছে যে টেস্টের ব্যাপার থাকে, প্রত্যেক 7 দিন অন্তর অন্তর টেস্টের রিপোর্ট দেখাতে হয়, তোমরা হয়তো জানো। তো আমারও হয় 7 দিন অন্তর অন্তর রিপোর্ট, এখনও হয় 7 দিন অন্তর রিপোর্ট। তো আমি প্রত্যেক বৃহস্পতিবার রিপোর্ট করাই। তো এই রিপোর্ট করার জন্য আমি কিন্তু বাইরে যাই না বা রক্ত দিতে যাই না। সো একজনকে বলা আছে, সে এসে আমার কাছ থেকে ব্লাড নিয়ে চলে যায়। তো যে আসে তাকেও কিন্তু সে গ্লাভস পরে থাকে, মানে হাতে স্যানিটাইজ করে, মুখে মাস্ক পরে থাকে, এগুলো কিন্তু থাকে। যদি নাও থাকে, আমার বাড়িতে রাখা আছে, সেগুলো আমি দিয়ে দিই, ওকে প্রোভাইড করে দিই। আর সেও কিন্তু আমার ভিতরে আসে না, আমি এই ঠিক দরজায় থাকে, দরজায় একটা চেয়ার নিয়ে বসে থাকি, ও দরজার বাইরে থেকেই আমার হাত থেকে রক্ত নিয়ে চলে যায়। তো তাকেও আমি ভেতরে ঢুকতে দিই না। কেউ দেখা করতে এলে সেও দরজার বাইরে থেকেই, অনেকজন আসে দেখা করতে, তারাও কিন্তু না দেখা করতে দেওয়াটাই মানে বেশি ভালো। কিন্তু তাহলেও কেউ যদি আসে, আমি এই বিছানায় বসে মাস্ক পরে থাকি, ওরা দরজার বাইরে চেয়ারে বসে থাকে, সেইটুকুই একটু জাস্ট কথা বলে নিই, এই হচ্ছে ব্যাপার। তো এই জিনিসগুলো মেনটেন করা, মানে রুমের ভেতরে যতটা সম্ভব কাউকে ঢুকতে দেবে না, সব থেকে বেস্ট। তো এবার আসি খাবার দাবারের কথা। তো খাবার দাবারে আমি যখন হসপিটালে ছিলাম, তো দেখতাম না ওখানে খাবার দাবার দিচ্ছে একটা খুব সুন্দর প্লেটে, একদম ঢাকা দিয়ে, একদম পুরো এয়ার টাইট একদম। তো তখনই আমি ডিসাইড করে ফেলেছিলাম, আমি তোকে বললাম যে আমি হসপিটালে বসে বসে ডিসাইড করেছিলাম যে আমি পরবর্তী মানে যখন রুমে আসবো তখন কী কী জিনিস চেঞ্জ করবো। তো আমি এই জিনিসটা চেঞ্জ করি। আমিও আসি, এসে ঠিক সেম ওই রকমই একটা থালা আমি খুঁজছিলাম এবং অর্ডার করে দিই অনলাইনে, এবং চলেও আসে, তোমাদেরকে দেখাবো। এবং সিরিয়াসলি বলছি, ওটা আসার পর মানে ওটাতে খেতে মানে একদম এয়ার টাইট করে মা এসে দিয়ে যায়। আর প্রথম প্রথম তো ওটা আনতে একটু দেরি হয়েছিল, লেট হয়েছিল, তখন কী হয়েছিল, সব আলাদা আলাদা থালায় দেওয়া, আলাদা আলাদা ঢাকনা, মানে একদম পুরো একটা মেসি ব্যাপার হয়ে যেত। তারপর ওগুলোকে নিয়ে আবার ক্লিন করা প্রচুর ঝামেলা সৃষ্টি। এটাতে কি হয়, একবার একটা থালা দিয়ে সব কিছু একদম পাওয়ার প্যাকটা একদম, তো অনেক সুবিধা হয়। আর তাছাড়া এই থালাটার অনেক কিছু মানে মানে বৈশিষ্ট্য আছে। প্লাস এই থালাটার নিচে না গরম জল রাখা যায়, মানে তুমি যদি গরম জল রেখে দাও তাহলে খাবারটাও পুরো গরম থাকবে, মানে শীতকালের জন্য তো একদম পারফেক্ট। মানে এই জায়গায় নিচে একটা গ্যাপ আছে, ওই গ্যাপেতে গরম জল রাখা যায়। ঠিক যেমন করে বুফে সিস্টেমে খাবারগুলো যখন পরিবেশন করা দেখবে যে নিচে একটা বড় কাউন্টারের নিচে গরম জল থাকে, সেরকম এই থালাটাতেও সেই সিস্টেমটা আছে। আচ্ছা, প্লাস আর একটা জিনিস যেটা ওখানে শিখেছি সেটা হচ্ছে যে এই চামচে করে খাওয়া। আমি হাতে করে খাই না, যদিও <laughs> সবাই জানি যে অ্যাকচুয়ালি একটা ফুডের টেস্ট তখনই সব থেকে বেশি হয় যখন আমরা হাতে করে খাই, বাট এই সময়টা একটু হাতটাকে অ্যাভয়েড করাই ভালো। তো আমি চামচে করেই খাই সব কিছুই, মানে সারাদিন আমি হাত লাগাই না। আর মা যখন খাবার দিয়ে যায় একদম দরজার বাইরে থেকে রেখে চলে যায়, ভেতরে ঢোকে না, টেবিলে রেখে দেয়। সো খাওয়া দাওয়া হয়ে গেলে সেম, তারপর হচ্ছে যে যা কিছুই খাই আমি ওই টেবিলটায় বসে খাওয়া দাওয়ার সঙ্গে সঙ্গে পুরো আবার স্যানিটাইজ দিয়ে, পুরো নিজে স্যানিটাইজার দিয়ে ক্লিন করে দিই টেবিলটা। এভরি টাইম যখনই কোনো জিনিস বাইরে থেকে আসে ওইখানে রাখে, সঙ্গে সঙ্গে স্যানিটাইজ দিয়ে ক্লিন করে নিই। এই জিনিসগুলো ছোটো ছোটো ব্যাপার, কিন্তু ওই বললাম ইম্প্যাক্ট অনেক বেশি।
প্লাস হচ্ছে যে একটা মাউথ ওয়াশ, সবাই জানে যে আমাদেরকে এটা হসপিটাল থেকে ইনস্ট্রাক্ট করে দিয়েছিল। হসপিটালে যখন ছিলাম তখন ওখান থেকেই এটা অভ্যাস হয়ে গেছিলো যে সকালবেলা আর দুপুরে খাবার পর, রাতে খাবার পর একটা মাউথ ওয়াশ দিয়েছিল, যেটা তিনবার করে ক্লিন করার জন্য মুখে, যাতে মুখ থেকে যাতে কোনো ইনফেকশন না হয়। তো অ্যান্টিব্যাকটেরিয়াল আর কি একটা লিকুইড, একটা লোশন। তো আমি ওই সেম ওইটাই ইউজ করি ওখানে। এই ডক্টর রেড্ডির ক্লোহেক্স তোমাদের দেখাবো, যেটা ওখানে ইউজ করতাম এখানেও আমি সেটাই ইউজ করছি। তো সেটাই আমি দিনে তিনবার করে ইউজ। তারপর হচ্ছে যে এবার আসি নিজের শরীরটাকে কীভাবে ক্লিন রাখবে। এবার মানে প্রথম যতদিন না আমাদের স্টিচ রিমুভ হয় ততদিন কিন্তু আমরা স্নান করতে পারি না, একদম স্ট্রিক্টলি মানে বারণ করা থাকে যে স্নান করা যাবে না। কিন্তু তখন আমরা নিজেদেরকে কীভাবে হাইজিন রাখবো, তো তার জন্য থাকে ওয়েট ওয়াইপস, যেটা আমরা ওইখানেও ইউজ করছিলাম আরটিইউতে। তো এখানে এসে সেম জিনিস, এবং এখানে এসেও আমি একদম একদম পুরো মাথা থেকে পা পর্যন্ত, শুধু ওই জায়গাটা বাদ দিয়ে, ওই জায়গাটা যেহেতু ঢাকা থাকে, পুরো শরীরটাকে কিন্তু ওই ওয়েট ওয়াইপস দিয়ে পুরো ক্লিন করতাম, একদম পুরো একদম মেনটেন করতাম ক্লিন করে একদম। তারপর নয় ময়শ্চারাইজার নয় বডি অয়েল লাগিয়ে নিতাম। এইভাবে মাথাটা ধুতাম শুধু, যাতে বডিতে মানে ওই সার্জারি জায়গাটা জল না লাগে। মাথাটা ডেলি ধুতাম, ডেলি মাথা ধুতাম, হ্যাঁ, গার্ড করে শরীরটাকে, আর পুরো ওয়েট ওয়াইপস দিয়ে মুছে নিতাম। তারপর আইদার বডি অয়েল আর মানে বডি লোশন লাগিয়ে নিতাম, এভাবে করতাম। আর মানে নখ রাখতাম না, একদম নখ কাটতাম, কান পরিষ্কার করতাম। মানে এই জিনিসগুলো আর কি ছোট, মানে এই জিনিসগুলো একটা নর্মাল মানুষও নর্মাল লাইফে করে থাকে, মানে এগুলো এক্সট্রা কিছু নয়। তো এই জিনিসগুলো কিন্তু খেয়াল রাখতে হবে, এইগুলো থেকেও কিন্তু ইনফেকশন হতে পারে। নখে ময়লা জমে থাকলে বা কানে ময়লা জমে থাকলে সেখান থেকেও কিন্তু একটা ইনফেকশনের ভয় থাকে, যেহেতু আমাদের ইমিউনিটি পাওয়ারটা একদম জিরো থাকে, কম থাকে সেই জন্য। প্লাস তারপর যখন স্টিচ রিমুভ হয়ে যায়, স্টিচ রিমুভ করার 3 দিন পর থেকে আমাদের স্নান করা অ্যালাউ হয়ে যায়, তখন তো একদম ইজিলি তোমরা একদম স্নান করতে পারবে। সার্জারি জায়গাটাকে একটু হালকা ওই জায়গাটাকে এখন অ্যাভয়েড করাই ভালো, ওই জায়গাটা বাদ দিয়ে তোমরা আরামসে স্নান টান করতে পারবে। এইভাবে কিন্তু নিজের টেক কেয়ার করাটাও খুব দরকার, খুব দরকার। তো বেসিক্যালি এই যে পিরিয়ডটার মধ্যে, এই পিরিয়ডটার মধ্যে যেহেতু আমরা 24 ঘন্টা চার দেয়ালের মধ্যে বন্দি থাকি, সেই জন্য কী হয় মাথার মধ্যে অনেক কিছু ঘুরতে থাকে, মানে একা একাই বসে থাকতে, বোর ফিল করতে। এই জন্য কি তুমি অনেক কিছু করতে পারো, যেমন হচ্ছে যে ধরো গল্পের বই পড়তে পারো। আমি যেমন গল্পের বই পড়ি, ভালোবাসি পড়তে, তো গল্পের বই পড়ি। আইদার তুমি মুভি দেখতে পারো কখনো। তো মানে সবসময় চাইবে না নিজেকে বিজি রাখতে, যাতে করে নিজের একটা সারাদিনের শিডিউল তৈরি করে নিতে পারো যে হ্যাঁ আমি এটার পর এটা করবো, ওটার পর ওটা করবো। তাহলে কী হবে বলো তো, কখনো বোর ফিল করবে না বা কখনো লো ফিল করবে না, কোনো ডিপ্রেসড ফিল করবে না। এই জিনিসগুলো হচ্ছে খুব ম্যাটার করে আর কি। তো চেষ্টা করবে সারাদিন একটা শিডিউল বানিয়ে নেওয়ার। তারপর তুমি মেডিটেশন করতে পারো। আমি রিসেন্টলি মানে হলো অনেকদিন হলো মেডিটেশন করছি সকালে আর সন্ধ্যাবেলা। তো তোমরা মেডিটেশন করতে পারো, মেডিটেশন অনেক জিনিসে হেল্প করে, আমাদের উইল পাওয়ারকে স্ট্রং করে। তো এই যে জিনিসগুলো আমি বলছি, এই জিনিসগুলোকে না তুমি অ্যাজ এ টাস্ক দেখো না, এগুলোকে নিজের একটা ডেলি লাইফের রুটিন বানিয়ে নাও, যে এগুলো মানে ডেলি রুটিন আর কি। আর এই মেডিটেশন করলে কি হয়, মানে এই জিনিসগুলো করতে বা এগুলোকে ডেলি রুটিনগুলোকে এই মানে তুমি যে প্ল্যানটা স্টিক করেছো সেই প্ল্যানটাকে সাকসেস করতে এইগুলো কিন্তু খুব হেল্প করে। এক মাস হয়ে যাওয়ার পর তোমরা জানো যে মানে তোমরা আমার শরীর দেখে বুঝতে পারো যে আমি অনেকটা ওয়েট গেইন করেছি, এবং এটা আমি বলে নয়, প্রত্যেকটা ট্রান্সপ্লান্ট পেশেন্টই ট্রান্সপ্লান্টের পর ওয়েট গেইন করে। ওষুধের কিছু সাইড এফেক্ট থাকে, অপারেশনের কিছু সাইড এফেক্ট থাকে। আমার তোমরা চেহারা দেখে বুঝতে পারবে আমি একটু ওয়েট গেইন করেছি। তো এই যে ওয়েট গেইনটাকে কন্ট্রোল করার জন্য আমরা এখন যেহেতু আমরা এক্সারসাইজ করতে পারি না, আমাদের এখানে এক্সারসাইজ 3 মাস তো পুরো স্ট্রিক্টলি প্রহিবিট থাকে। তো আমরা কী করতে পারি, তো ডাক্তারের যখন আমি পারমিশন নিলাম তখন ডাক্তারের পারমিশন দিল। এখন আমি যেমন ছাদে গিয়ে সকালে প্রথমে 15 মিনিট 15 মিনিট করে হাঁটছিলাম, এখন আমি সকালে আধ ঘন্টা আর সন্ধ্যেবেলা আধ ঘন্টা, বিকেলে আধ ঘন্টা আমি ছাদে গিয়ে হাঁটা চলা করি, মানে জাস্ট এই ওয়েট গেনটাকে একটু কন্ট্রোল করে রাখার জন্য আর কি। এক্সট্রা কোনো এফেক্ট দিতে হবে না যে হ্যাঁ এই হচ্ছে হচ্ছে, নাথিং, যেমন হচ্ছে হতে দাও, বাস ওই হাঁটাটা 3 মাস আমরা ওই হাঁটতে পারি আর কি, অ্যালাউড থাকে হাঁটাটা, মানে হাঁটার থেকে বেস্ট এখন আর আমাদের কাছে অন্য কোনো অপশান নেই, সুতরাং হাঁটতে পারো ডাক্তারের পারমিশন নিয়ে। আমি যেমন ডাক্তারের পারমিশন নিয়েছিলাম, ডাক্তার পারমিশন দিয়েছে, এখন আমি ওয়েট করি সকালে আর বিকেলে হাঁটতে যাই ছাদেতে। তো এটাতে কিন্তু অনেক উপকার হয়। তো এই জিনিসটা প্লাস মানে টাইম মতন খাওয়া দাওয়া, এই টাইম মতন খাওয়া দাওয়া করা, টাইম মতন ওষুধ খাওয়া, টাইম মতন ঘুম, সারাদিন অন্তত মিনিমাম 8 ঘন্টা, 8 থেকে 9 ঘন্টা তো আমাদের ঘুম দরকারই দরকার। তো এই জিনিসগুলো আর কি ঠিক মতন মেনটেন করা এই তিন মাসের এই পিরিয়ডে। প্লাস খাওয়া দাওয়া, যেমন রেনাল ডায়েটে বলেছে ট্রান্সপ্লান্টে, যদি এটা নিয়ে আমি ভিডিও বানাবো, ট্রান্সপ্লান্টের পর রেনাল ডায়েট নিয়ে আমি ভিডিও বানাবো। তো এই রেনাল ডায়েট আমরা কীভাবে কি খেতে পারি, কোন কোন জিনিসগুলো খেতে পারি, কোন কোন জিনিসগুলো খেতে পারি না, সেই সমস্ত মেনটেন করছি কিনা ঠিকঠাক, সেই জিনিসটাকে। প্লাস এই জলটা আমাদের লাইফে মানে ট্রান্সপ্লান্টের পর প্রচুর বড় ইম্পর্টেন্ট। সারাদিনে যে জলের টাস্ক দিচ্ছে সেই টাস্কটা কমপ্লিট হচ্ছে কিনা, জল নিয়েও আমি একটা ভিডিও বানাবো। প্লাস এই যে সারাদিনের যে এই জল খাওয়া, ইউরিনের আউটপুটের যে হিসাব, এই ওয়াটার ইনটেক আর ইউরিন আউটপুট, সেই হিসেবটাকে নিজের মান ঠিক রাখা। আমি ওই একটা লিস্ট বানিয়েছি একটা, সেটা থেকেই আমি ডেলি ডেলি মানে যবে থেকে ডিসচার্জ হচ্ছে তবে থেকে আজ পর্যন্ত ডেলি আমি এখন এটা বানাই আর কি, কত কত প্রত্যেক ঘন্টায় কত করে জল খাচ্ছি, প্রত্যেক ঘন্টা কত করে ইউরিন হচ্ছে সারাদিনে, প্লাস সারাদিনে প্রেশারের চার্ট তৈরি করি, কত কত প্রেশার আছে, এবং প্লাস এই জিনিস এবং সারাদিনে প্রত্যেক দিনের ওয়েট মাপি আমি। তো এই জিনিসগুলো আমি লাস্টে প্রত্যেক 7 দিনে মানে ওই একটা জায়গায় আরেকটা আমার পেপার আমি নিজেই বানিয়েছি, ওটা সেখানে ইয়ে করে সব কিছু এক জায়গায় করে সেটাকে আমি ডাক্তারের কাছে যখন বাবা যখন রিপোর্ট দেখা যায় ডাক্তারের কাছে, তখন বাবা সেটা নিয়ে যায় ওখানে, যাতে করে ডাক্তারেরও দেখতে সুবিধা হয়, আমার হেলথের স্ট্যাটাস জানতে সুবিধা হয় যে কত ওজন আছে, কত প্রেশার থাকছে, হ্যাঁ সব কিছু ইউরিন আউটপুট আর সব কিছু ঠিকঠাক হচ্ছে কিনা। তো ডাক্তারের এগুলো সুবিধা হয়, এগুলো তোমরা নিজেরা থেকেই করতে পারো। এগুলো কিন্তু আমাকে কেউ বলে দেয়নি করতে, এগুলো কিন্তু আমি নিজে থেকেই করি। আমার একটা হেলথের পুরো একটা আপডেটস ডাক্তারের কাছে কিন্তু চলে যায়, যেহেতু আমি নিজেই সেগুলো রাখতে সুবিধা করি। তো এই জিনিসগুলো করতে পারো, সারাদিনে এরকম টুকটাক করে থাকলে দেখবে নিজেই বিজি থাকবে অনেক। তো এই জল খাওয়া নিয়ে, খাওয়া দাওয়া নিয়ে, এগুলোতে নিয়ে আমি একটা ভিডিও বানাবো, এগুলো সব আলাদা আলাদা করে। তো মোটামুটি আমি যেটা বলতে চাইছি সেটা হচ্ছে যে এই 3 মাসটা আমাদের কাছে খুব ইম্পর্টেন্ট। সুতরাং এই 3 মাসটাকে তোমাকে কেউ কেউ বলে দিতে পারবে না যে তুমি এই করো, তুমি ওই করো, তোমার ভালোটাকে তোমাকে নিজেকেই বুঝতে হবে। Because আমরা জানি, আমরা প্রত্যেকেই কেউ 2 বছর, কেউ 3 বছর, কেউ 5 বছর, কেউ 6 বছর আমরা ডায়ালিসিস পিরিয়ডটা কাটিয়ে এসেছি। আমরা জানি যে how painful is that, মানে সো আমরা কেউই চাই না যে ওই জিনিসটা আবার আমাদের জীবনে আবার ফিরে আসুক। সুতরাং সেই সব দিক থেকে চিন্তা করলে তো আমাদেরকে তো নিজেদের ভালোটা নিজেদেরকে বুঝতেই হবে, তাই না? আর আমরা নিজেদের ভালোর জন্য আমরা মানে যতটাই করি না কেন ততটাই আমাদের কাছে কম মনে হবে। সুতরাং এই 3 মাসে অন্তত এই ছোটো ছোটো ব্যাপারগুলোকে যাতে করে নিজেকে ভালো রাখা যায়, প্লাস আমরা জানি আমাদের পরিবারও কত সাফার করেছে, আমাদের পরিবারও যেন আমাদের জন্য সাফার না করে। তো এই 3 মাসটা কিন্তু একটু সাবধানে থাকতে হবে এবং যতটা পারবে চেষ্টা করবে একটু নিয়ম টোন মেনে চলার আর কি। ব্যাস, এভাবেই আমি এই অন্তত 3 মাস ধরে, মানে এখনও পর্যন্ত, যদিও আজকে আমার নিয়ে মোটামুটি 2 মাস 6 দিন হলো, তো এইভাবেই কিন্তু আমি নিজের খেয়াল রাখছি। এবং তোমাদের এটাও বললে তোমরা খুশি হবে যে আমার প্রত্যেক সপ্তাহের রিপোর্ট কিন্তু একদম নর্মাল, সব রিপোর্টই নর্মাল। তোমাদের আমি একটা রিপোর্ট নিয়েও আলাদা ভিডিও বানাবো, প্রত্যেক 7 দিন অন্তর অন্তর আমার যে রিপোর্ট একদমই কিন্তু নর্মালই থাকে। এবং তোমাদের বলে দিই একটুখানি, যেমন এই লাস্ট বৃহস্পতিবারে আমার ক্রিয়েটিনিনের রিপোর্ট হচ্ছে 1.04, হিমোগ্লোবিন 13.5 মতন, তো একদম সব কিছুই একদম পারফেক্ট। তো আজকের ভিডিওটা এটুকুই। ভিডিওটা কেমন লাগলো প্লিজ জানিও, ভালো লাগলে please do like, comment, share. আর আমার আড্ডায় নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে তোমাদের সাথে পরের কোনো একটা video. Till then take care of your health, কারণ শরীর ভালো থাকলে মন ভালো থাকে, আর মন ভালো থাকলে সব ভালো থাকে। দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিও। বাই।